প্রিয় বন্ধুরা, আজকে আমি এমন একটা জায়গায় চলে আসছিলাম, দেখতে পাচ্ছেন একটা তাল গাছের নিচে আমি এখানে আসি। তো প্রিয় বন্ধুরা, এখন আমার সাথে কী হবে, এখন গভীর রাত। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতেছেন যে আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এ কে আছে এখানে? প্রিয় বন্ধুরা, দেখেন এই জায়গাটাতে কোনো মানুষই আসতে পারে না, একদমই টোটালি ভাই পরিত্যক্ত একটা স্থানের মতন হয়ে পড়ে আছে। দেখতেই তো পারতাছেন। আল্লাহু আকবার ভাই, কি একটা এখানে দেখলাম এই মাত্র ভাই এখানে। এই কে আছে এখানে? হ্যালো। প্রিয় বন্ধুরা, দেখতেই তো পারতাছেন যে এই জায়গাগুলোতে কোনো মানুষই আসতে পারে না, একদমই টোটালি ভাই পরিত্যক্ত এর স্থানের মতনই। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাটাতে কোনো মানুষই একদমই আসতে পারে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কে আছে এখানে? দেখেন একদমই জাস্ট এই জায়গাটা দেখেন, এখন গভীর রাত, আপনারা তো বুঝতেই তো পারতাছেন যে এমন রাতে কেউই আসতে পারে না এরম ভুতুড়ে স্থানে। দেখেন কত একটা ভুতুড়ে একটা স্থানের মতন হয়ে পড়ে আছে এই জায়গাগুলো। এই জায়গাগুলোতে কোনো মানুষই ভাই প্রবেশই করতে পারে না, একদমই টোটালি ভাই পরিত্যক্ত দেখতে পাচ্ছেন এই জায়গাগুলোতে। এই কে আছে এখানে? হ্যালো। আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা, দেখেন কত একটা ভয়ঙ্কর একটা স্থানের মতন আমি এখানে দাঁড়িয়ে আছি। দেখেন এই যেখানে এই পাশে তাল গাছ আর এই পাশে কেউ নেই। প্রিয় বন্ধুরা, আপনারা তো বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাটা কত পরিমাণ কত পরিত্যক্ত হয়ে পড়ে আছে, একদমই ভাই টোটালি ভাই পরিত্যক্তর মতনই। এই কে আছে এখানে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন কত একটা ভুতুড়ে স্থান হতে পারে এসব। দেখেন এখানে একটা তাল গাছ, এই তাল গাছের নিচে আমি দাঁড়িয়ে আছি প্রিয় বন্ধুরা দেখেন। আর এখানে আছে অনেক বিশাল বড় একটা গাছ, এই গাছে শুনছি নাকি পেতনিরা বসবাস। আল্লাহু আকবার। ভাই পেতনির নাম নিতে ভাই আমার ভাই বস করলে কি হবে ভাই? প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতাছেন যে এখানে আমি দাঁড়িয়ে আছি। কে তো এখানে? এ শয়তান! প্রিয় বন্ধুরা, দেখেন কত একটা ভয়ঙ্কর একটা স্থানের মতন এই যায়।
ভাই ভাই ভাই, এখানে কিছু একটা দেখলাম প্রিয় বন্ধুরা, এখানে মাত্রই বা এখানে কিছু দেখলাম। প্রিয় বন্ধুরা দেখেন কত একটা ভয়ঙ্কর একটা স্থানের মাঝে আমি দাঁড়িয়ে আছি। এ কে আছে এখানে? প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাটা কত পরিমাণ কত ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। এসব জায়গাগুলোতে কোনো না মানুষই আসতে পারে না। কিছু একটা দাঁড়িয়ে আছে এখানে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই এখানে কিছু একটা ছিল ভাই, এখানে কাদা আছে। আমি এই কাদার মাঝেও আপনাদের জন্য ভিডিও করছি। দেখেন প্রিয় বন্ধুরা, এতে কষ্টটা কি হতে পারে প্রিয় বন্ধু আপনারাই বলেন। দেখেন কত কষ্টের মাঝে আমি এখানে ভিডিও করি আপনাদের জন্য। নতুন নতুন ভিডিও আনতে অনেক কষ্ট হয় আমাদের। তো প্রিয় বন্ধুরা দেখেন এই জায়গায় কাদা আছে, সাবধানে যাই, দেখা যাক আমার সাথে কি হয়। দেখেন কত ভয়ঙ্কর একটা স্থান হতে পারে এইসব জায়গাগুলো। কোনো মানুষই মানে আপনাদেরকে কি বলবো। আল্লাহু আকবার। ভাই দেখেন কিছুটা ছিল ভাই এখানে। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতাছেন যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই, যে ওইসবকে আল্লাহু আকবার ভাই, ওটা কি যাচ্ছে ভাই? প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা এখানে কিছু একটা ছিল ভাই। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা জালিমিন। ভাই এটা কি যাচ্ছে ভাই? আল্লাহু আকবার, দেখেন দেখেন কি একটা যাচ্ছিল এখান দিয়ে। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা দেখেন কি একটা আওয়াজ শব্দ করে যাচ্ছিল। তো প্রিয় বন্ধুরা আপনারা তো বুঝতেই তো পারতেছেন যে এই জায়গাগুলোতে কোনো মানুষই প্রবেশই করতে পারে না, একদম টোটালি পরিত্যক্তর মতন একটা স্থান হয়ে আছে। আপনাদেরকে কি বলবো, বুঝতেই তো পারতেছেন যে এই জায়গাগুলোতে কোনো একদমই মানে আপনাদেরকে কি বলবো বলে বোঝাতে পারতাছি না। দেখেন আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা দেখেন কত একটা মানে ভয়ঙ্কর একটা আল্লাহু আকবার। এখানে কিছু একটা ছিল ভাই। প্রিয় বন্ধুরা আপনারা তো বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাগুলোতে কোনো আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন এখানে এই ভিডিওটা থাকুক, এখান থেকে আমি আর ভিডিওটা বাড়াচ্ছি না, যে কোনো সময় আমার পর আক্রমণ করে দিতে পারে। তো প্রিয় বন্ধুরা, এখন আপনারা যারা যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে আছেন, অবশ্যই অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন, যাতে আমরা এরকম নতুন নতুন ভিডিও আনতে আরও অনেক উৎসাহিত হই। তো প্রিয় বন্ধুরা, ততক্ষণ সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন প্লেসে, নতুন নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ।